মানিকতিন রহমতুল্লা তিনি হের পর মানুষের দুয়ারে দুয়ারে দিনের দাওয়াত দিতেন মানুষকে আল্লাহর পথে আহ্বান করতেন তিনি ভরা মজলিসে সমবেত জনতাকে সামনে নিয়ে তিনি দিনের দাওয়াত দেওয়ার জন্য আলোচনা শুরু করতেছিলেন বয়ান শুরু করতেছিলেন ইতিমধ্যেই একজন মুসল্লির দ্বারায় তিনি জিজ্ঞাসা করলেন হে মালিক দিনার আপনার কাছে একটা প্রশ্ন আছে এই প্রশ্নের জবাব যখন দিবেন প্রশ্নের জবাব দেওয়ার পর আপনার বয়ান আমরা শুনবো তার আগে আপনার আলোচনা শুনতে চাই না মালিক ইবনে দিনার বলছেন কি প্রশ্ন আপনার বলেন এবার মুসলিমরা কে বলছে ও মালিক ইবনে দিনার আপনি এত বড় আল্লাহর ওলিতে পরিণত হয়েছেন আজকে আপনি কত শত শত মানুষের সামনে দ্বীনের দাওয়াত দিতেছেন বয়ান করতেছেন আমার মনে পড়ে আজ থেকে দশ বছর আগে যতটুকু মনে পড়ে যে রাস্তার মধ্যে মদ পান করে বেহুশ হয়ে পড়ে থাকতো এক বোতল দুই বোতল না মদ পান করতে করতে অজ্ঞান হয়ে বেহুশ হয়ে রাস্তায় পড়ে থাকতো আমি জানতে চাই আপনি কি সেই মানে ইবনে দিনার নন যিনি নাকি মদ খাইতে খাইতে রাস্তায় বেহুশ হয়ে পড়ে থাকতো দুই তিন দিন তার কোনো খবর থাকতো না মালিকিপে দিনার মাথাটা নিচু করে দিয়ে চোখ বন্ধ করে রইলেন কিছুক্ষণ কি আপনারা মনে করছেন এই যে আমরা যারা আপনাদের সামনে বয়ান করি জন্মসূত্রে আমরা আলেম জন্মসূত্রে আমরা এরকম আমলদার বুজুর্গ হয়ে জন্ম নিছি কী বলেন বরঞ্চ আমাদের জীবনেও পা গুণা আল্লাহর নাফরমানি আছে না নাই অসংখ্য আছে আপনার চাইতে আমি আমারটা আরও ভালো জানি তো মানুষের জীবনে পাপ হয়ে যেতে পারে গুনা হতে পারে বুদ্ধিমান সে যে নাকি মালিক রিকিব্রে দিনারের মতো নিজেকে সংশোধন করবে আমি আমার নিজেকে ইসলাহের জন্য দাওয়াত দিচ্ছি এরপরে আপনাদেরকে এনসি হত করছি মালিক রিকিব্রে দিনার চক্ষু গন্ধ করে কিছুক্ষণ রইলেন চোখের পানি এগুলো ছেড়ে দিলেন চক্ষু দয় লাল হয়ে গেছে মাথা উপর দিকে উঠায় মৃদু স্বরে ক্রন্দনরত অবস্থায় জবাব দিচ্ছেন মুসল্লি ভাই তোমার কথা যথার্থ দশ বছর আগে মাতাল হয়ে মদ পান করে আল্লাহর না ফরমানি করে বেনামাজি যেই লোকটা রাস্তার পাশে অজ্ঞান হয়ে পরে থাকতো বেহুশ হয়ে পড়ে থাকতো যিনি আজকে তোমাদের সামনে বয়ান করতেছেন ইনি সেই মালিক ইবনে দিনার কোনো সন্দেহ না আমি সেই গুণাগার পাপিষ্ঠ ব্যক্তি এবার মুসলি প্রশ্ন করে তাহলে আপনি এত বড় আল্লাহর বলি কিভাবে হইলেন কিভাবে আপনার কথার মাধ্যমে এখন শত শত মানুষ হাজার হাজার মানুষ দিনের পথে আসতেছে কিভাবে আপনি এত বড় অলিতে পরিণত হলেন মালিক ইবনে দিনার বলেন আমি এত বড় গুনাহগার ছিলাম এত বড় পাপিষ্ঠ ছিলাম এত বড় নাফরমান ছিলাম এমন কোন গুনাহ নাই যা আমি করি নাই এমন কোন পাপ কাজ নাই যা আমি করি নাই মদ পান না করলে আমার ঘুম হইতো না আমি এরকম একটা গুনাহগার ছিলাম নামাজ তো ভুলেও পড়তাম না দিনের কথা শুনতেও ভালো লাগতো না আল্লাহর নাফরমানি ছাড়া কোন ভালো কাজ ছিল না একদিন সবে বড়াতের রাত আমি আমার মদ পান করতেই করতে দোকান থেকে আর এক বোতল মদ নিয়ে বাসায় ফিরলাম ঘরে ঢুকে দেখি আমার স্ত্রী নামাজ পড়তে পাশের রুমে একটা টেবিলের উপরে মদের বোতলটা রাখলাম আমি কিছুক্ষণ পরে মদ পান করে ঘুমাবো কিন্তু আমি যখন জামা কাপড় খুলতেছিলাম লক্ষ্য করলাম তিন বছরের ছোট্ট মেয়ে যাকে দেখলে আমি দুনিয়ার সব কিছু ভুলে যাই বাবা মা সন্তানের এক একটা দিন তার বয়স বড় হয় সন্তানকে ঘিরে নানা জল্পনা কল্পনা নানা ধরনের স্বপ্ন মনের মধ্যে উদ্বেলিত হতে থাকে সন্তানকে মানুষের সন্তান নিয়ে প্রত্যেকজন মা বাবার স্বপ্নের শেষ থাকে না এজন্য যারা সন্তান আছে যদি বলেন হুজুর আমার পায়ে ধরেন আল্লাহর কসম করে বলি রে যুবক তোমার পায়ে ধরতে রাজি আসি আল্লাহর কসম দিয়ে বলি সেই মা বাবার কলি যায় দিন আঘাত দিও না মা প্রসারিত করে দিয়ে আমার দিকে ছুটে আসতেছিল তার এক হাতের ধাক্কা লেগে টেবিলের উপরে থাকা মদের বোতলটা জমিনে পড়ে গিয়ে কাশ করে ফেটে টুকরা হয়ে গেছে মদের পানিগুলো বেরিয়ে জমিনের মধ্যে ঢলে গেছে ছোট্ট বাচ্চা খিল খিল করে হেসে দিলাম মাসুম বাচ্চা তাকে আমি কিছুই বলতে পারলাম না কত বছর পর মদ পান না করে আজকে বিছানায় গেলাম তাও আমার মনে নাই কিন্তু এখন আর রাত গভীর হয়ে গেছে দোকানে গেলেও মদ পাওয়া যাবে না অবস্থা আমি মদ পান না করেই বিছানায় শুয়ে পড়লাম এভাবে একদিন দুই দিন করতে করতে বছর পার হয়ে গেল মেয়েটা কিছুদিন পরেই মারা গেল এক বছর পরে যখন আবার শবে বরাতের রাত আসছে আমি দোকান থেকে এক বোতল মদ নিয়ে সেই আগের মতো প্রতিদিনের ধারাবাহিকতায় আমি পাশের রুমে গেলাম মদের বোতলটা টেবিলের উপরে রাখলাম জামাটা খুললাম হঠাৎ করে এক বছর আগের স্মৃতি মনে পড়ে গেল আরে এক বছর আগে আজকের এই রাতে আমার মাসুম সুম মেয়েটা আমাকে বোতলটা ফেলে দিয়ে ভেঙে দিয়েছিল সেই রাতে আমি মদ পান করি নাই আরে আজকে তো মা দুনিয়াতে দুনিয়াতেই বিদায় নিয়ে চলে গেছে আমার পরিচার চোখরা মেয়েটা আজকে দুনিয়াতে নাই মেয়ের কথা মনে হয়ে জোর জোর করে চোখের পানি ছেড়ে দিয়েছে দিনার মেয়ের কথা স্মরণ করে আজকে তার মনটা বড় হু করে কেঁদে উঠেছে মদের বোতলের আকর্ষণ নষ্ট হয়ে গেছে ডান হাত দিয়ে পাকড়াও করে মদের বোতলটা দরজা দিয়ে ফিকে দিয়ে বাহিরে ফেলে দিছে আজকে আর মদ পান করে নাই মেয়ের কথা ভেবে ভেবে চোখের পানি ছেড়ে অশ্রুসিক্ত নয়নে বিছানায় শুয়ে আছে হঠাৎ করে ঘুমায় গেছে ঘুমের ভিতরে মা নিকিপ্তে দিনা স্বপ্নে দেখি তেমত কায়েম হয়ে গেছে তেমতের ময় শুরু হয়ে গেছে তিনি তাকায় দেখে একটা বিশাল বড় জবর সাপ মালিক ইবনে দিনারের পিছনে তাকে তারা করতেছে এই সাপের ভয়াল খাবা থেকে বাঁচার জন্য মালিক ইবনে দিনার বলেন আমি দৌড়াইতে লাগলাম এত থেকে আমি বাঁচতে পারতেছি না আমি যেখানেই যাই যে গলিতেই যাই যে চিপাতেই যাই সাপ ঠিকই সেইখানে হাজির হয়ে যায় আমি ভীত প্রকম্পিত হয়ে গেলাম থর থর করে কাঁপতে লাগলাম ভয়ে আমি ভীত সম্প তারপরে আমার জীবনের প্রাণ বায়ু বেরিয়ে যাবে হঠাৎ করে লক্ষ্য করলাম কোন মানুষটাই সাহায্য করার দূরে একটা মানুষকে দেখা যায় বয় বৃদ্ধ অত্যন্ত দুর্বল জীর্ণ শীর্ণ একটা মানুষ কাছে গিয়ে সালাম দিয়ে আমি বললাম ও বৃদ্ধ বাবা আপনি কি পারেন আমাকে এই যে অজগর সাপ তারা করতেছে সাপের আক্রমণ থেকে কি আপনি আমাকে বাঁচাইতে পারেন এই লোকটা বলতেছে নারে মালিক ইবনে দিনার তোমাকে আমি এই সাপের আগুন থেকে বাঁচাতে পারব না সাপের আসাদ থেকে বাঁচাতে পারব না সাপের আক্রমণ থেকে বাঁচাতে পারব না সাপের সুবল থেকে আমি তোমাকে রক্ষা করতে পারবো না যাও তুমি ওই পাহাড়ের দিকে যাও কোনো উপায় পেতে পারো এবার ওই বৃদ্ধ লোকের দেখানো পথ অনুযায়ী মানিক ইবনে দিনার আবার দৌড়াইতে লাগলেন দৌড়াতে দৌড়াতে ওই পাহাড়ের উপরে উঠেছেন ওইখানে গিয়ে দেখেন সুন্দর একটা বারাখানা দেখা যায় ওইখানে গিয়ে তিনি সালাম দিলেন কেউ ভিতরে আসে নাকি প্রহরী বলছে ছোট্ট ছোট্ট বাচ্চা কিচির বিচির করতেছে প্রহরী বলছে ও বাচ্চারা দেখো তৈরি কেউ ছিল নাকি ছোট্ট ছোট্ট অসংখ্য বাচ্চারা লক্ষ্য করলেন এই ছোট বাচ্চাদের মধ্যে আমার সেই ছোট্ট মেয়েটাও এইখানে আছে। আমার মেয়েটা আমাকে দেখেই দৌড়ে আমার ফুলের মধ্যে এসে যায় মা আমাকে জিজ্ঞাসা করে বাবা আপনার কি পরিণতি আপনি এখানে কেন কিভাবে আসলে বাবা এবার পিছনের দিকে আঙ্গুলের ইশারা দিয়ে দেখায় দেখো ওই যে বিষদর সাপ আমাকে আক্রমণ করার জন্য আসতেছে আমি ওই সাপের কামড় থেকে বাঁচার জন্য এইখানে চলে আসছি এবার ওই দৌড়াইতে দৌড়াইতে সাপটার দিকে ইশারা দিয়ে ছোট্ট মেয়েটা অন্য চলে যাওয়ার জন্য ইশারা দিতে দেরি হয়েছে সাপটা দিকে মূর নিয়ে তার ফিরে যেতে দেরি হয় না। দিন দিনার অবাক হয়ে গেলেন স্বপ্নে জিজ্ঞাসা করেন মা बेपार तुम्हारे एक तो क्षमता করে হলো আমি একজন এত বড় শক্তিশালী মানুষ সাপের ভয়ে দৌড়াইতে এখানে আসলাম আর তোমার আঙ্গুলের ইশারায় সাপ ভিন্ন দিকে চলে গেল এবার মা জবাব দেয় মেয়ে জবাব দেয় বাবা আমি তো হচ্ছি জান্নাতি মেয়ে আমি তো মারা গিয়েছি মৃত্যুর পরে এই যে বালাখানা দেখতেছেন দুনিয়াতে ছোট ছোট যে বাচ্চারা মারা যায় আল্লাহ তালা জান্নাতের এই বালাখানার ভিতরে জায়গা করে দেন তাদেরকে নিয়ে আল্লাহ ইব্রাহিম তাদেরকে নিয়ে করে করে সময় পার বাবা মেয়ে বলতেছে জান্নাতি কোনো মানুষের কাছে জাহান্নামের সাপ আসতে পারে না বাবাকে ডাক দিয়ে বলতেছে বাবা মালিক ইবনে দিনাজ সাপ আপনাকে তারা করতেছিল আপনি কি চিনেন এই কে মালিক ইবনে দিনার জবাব দেয় না আমি তো জানি না সাপটাকে মেয়ে জবাব দেয় বাবারে যেই সাপটা তোমাকে এইভাবে আক্রান্ত করার জন্য তোমাকে সবল দেওয়ার জন্য বিষদর সাপ দিয়ে তোমাকে কামড় দেওয়ার জন্য পিছু নিয়েছিল এটা তো তোমার নস এটা তো তোমার অন্তর এটা তো তোমার মন এটা তো তোমার কলব তুমি তোমার নসের চাহিদা মেটানোর জন্য কত পাপ করতেছ অন্যায় করতেছ কত অপরাধ করতেছ কত তুমি পাপের মধ্যে জড়াইয়া আছো এক অক্ত নামাজও তুমি ঠিক মতো পড়ো তুমি মদ পান করো জেনা করো বেবিচার করো সুদ খাও ঘুষ খাও যত অপরাধ আছে সব কিছু তুমি করো এই সাপটা তোমার আমল নামা এই সাপটা তোমার নফ এটা এখন তোমাকে জাহান নামে নিক্ষিপ্ত করার জন্য তোমার পিছু নিয়েছে বাবা এবার জায়গায় তাহলে যে বৃদ্ধ লোকটি দেখলাম কোনো মানুষ দেখ নীকে মে জবাব গয়ে বাবা যে বৃদ্ধ লোকটা দেখলেন বড় দুর্বল নিজেই চলতে পারে না এইটা হইল তোমার আমল এইটা হইল তোমার রোহ। তোমার আমল কায়া তো দুর্বল এত জীর্ণ শীর্ণ যা নিজেই চলতে পারবে না তোমাকে জাহান্নাম থেকে বাঁচানোর ক্ষমতাও তার কাছে নাই এবার আমি বলতেছি আলামিয়া ইল্লিনাল্লাদিন আমা প্রকম্পিত হবে গুণা ছেড়ে দিবে আল্লাহর না ফরমানি ছেড়ে দিবে মদ পান ছেড়ে দিবে নেশা ছেড়ে দিবে আল্লাহ তালার ফরজ বিধান নামাজ আদায় করবে এই সময় কি এখনো আসে নাই বাবা এখনো কি তোমার সময় হয় নাই তওবা করার এখনো কি তোমার সময় আসে নাই কতদিন তুমি বাঁচবা তোমার যে আমল নামা দেখতেছ দুর্বল আর তোমার যে আমল আর নস দেখতেছ বড় সবল এই নস তোমাকে জাহান নামে নিক্ষেপ করবে এখনো কি তোমার সময় সময় হয় নাই তৌবা করে নিজের আমলকে শক্তিশালী বানানো নসটাকে দুর্বল বানানোর সময় কি এখনো তোমার হয় নাই এই কথা মেয়ে বলতেছিল হঠাৎ করে ঘুম ভেঙে গেছে সবে বরাতের রাত তখনও শেষ হয় নাই বাকি আছে মালিক ইবনে দিনার দৌড়ায় মসজিদে চলে গেছে অজু করে নামাজের মধ্যে তারা চোখের পানি গুলো ছাপতেছে সুরা ফাতে হাতো জানে আল্লাহর কালাম তেলাওয়াত শুরু করেছে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন কিন্তু মালিক ইবনে দিনার আল্লাহর কালাম তেলাওয়াত একটা আয়াত শেষ করতে পারতেছে না এক একটা আয়াত পড়তে তার লম্বা সময় চলে যাইতেছে বুক পেটে শুধু তীব্র কান্না আসতেছে নিজের গুনাহের কথা মনে পড়ে গেছে কত না ফরমানি আল্লাহর করলাম এত নিয়ামত আল্লাহ আমাকে দিলেন সে আল্লাহর এত নিয়ামত বুক করার পর আল্লাহ কত বড় না ফরমানি আমি করলাম মালিক ইবনে দিনার নিজের গুনাহের কথা মনে হওয়ার পর ফুপড়ে ফুপড়ে শুধু করলে রাত শেষ হয় ফুটে যাওয়ার পরে ঝোর ঝোর পানির ফুটাগুলো জমিনের মধ্যে পড়তেছে চোখ থেকে যেন বৃষ্টি নামতেছে চোখটা যেন আকাশ হয়ে গেছে মেঘচ্ছন্ন টপ টপ করে পানি শেষদার জায়গায় পড়তেছে আবার যখন শেষদাই গেছে চোখের পানি দিয়ে যেন ঢল বয়ে যাইতেছে আহারে জীবনে এত বড় পাপি এত বড় গুণাহার এত বড় নাফর মান ব্যক্তিটাও